আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটা স্পেশাল দিনকে সামনে নিয়ে। আসলে কিভাবে বলি, মানে আমার মেয়ের ছোট বেবিটার বার্থডে। তো বার্থডে চলে গেছে, দিনটা চলে গেছে দুই দিন আগেই। আমি দুই দিন পরে এসে করেছিলাম আর কি। আমি করতেই চাইনি, কিন্তু ও বাচ্চা মানুষ, ও ধরেছিল যে আম্মু করতে হবে, আমার একটা কেক বানিয়ে দাও। তো যাই হোক, একটা কেকও বানিয়েছিলাম আর ওর পছন্দের কিছু খাবারও করেছিলাম। তো আমি আসলে বাইরের কাউকেই তেমন বলি নাই, যে দু একজন মুরব্বী ছিলেন ওনাদেরকে আমি খাইয়ে দিয়েছি। তো বার্থডেটা আসলে আমাদের ইসলাম ধর্মে নিষেধই করেন, বার্থডে করা ঠিক না। তো সেই ক্ষেত্রে আমি করতে চাইনি আসলে। তো ও তো বাচ্চা মানুষ, যে আমি বলছিলাম যে বাইরে যাই একটু ঘোরাঘুরি করে কিছু খেয়ে চলে আসি বাইরে থেকে, কিন্তু সে তো রাজি না। তার বার্থডে মানে বাসায় করতে হবে সে চেয়েছিল। তো যাই হোক, বাসায় করেছিলাম। একটু মুরগির রোস্ট করেছিলাম, ডিমের কোরমা করেছিলাম, চিংড়ি মাছের ভুনা করেছিলাম, ভুড়ি রান্না করেছিলাম, একটা লেয়ার মুরগি করেছিলাম, একটা দেশি মুরগিও করেছিলাম আমি। তো যাই হোক, সবই ওর পছন্দের খাবারই করার চেষ্টা করেছি আমি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হয়, নেককার, দিনদার, পরেশগার হয়, নেক হায়াত আল্লাহ যেন দান করেন। আর এখানে দেখতে পাচ্ছেন পোলাওটা রান্না করা। তো এই পোলাওটা আমি একটু লবণ, একটু জিরা, গরম মশলা, একটু আদা রসুনের পেস্ট আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে আমি কোনো গরম পানি দেইনি, আমি ঠান্ডা পানি দিয়ে মানে হাতে মাখায় যেভাবে করে রাইস কুকারে করেছি। অবশ্যই এই রান্নাটা অনেকেই পছন্দ করে না, তবে রান্নাটা করলে ভালো লাগে, মজা লাগে, খেয়ে দেখবেন আপনারা। তো আমি এটা করেছিলাম। আর আমি সব সময় এরকম করেই রান্নাটা করি, মানে ফাঁকিবাজি ওয়েতে, তবে ভালো লাগে। আমার বাচ্চারাও খুব পছন্দ করে এই রান্নাটা, আর মানে আমার বাসায় সবাই পছন্দ করে, তো আমি এভাবেই করি। আর একটা দেশি মুরগি রান্না করেছিলাম, মুরগির পেটে ডিম ছিল, তো এই ডিমটা খেতে আবার আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো ওরা এই ডিমটা দেখে আরও বেশি খুশি হয়ে গিয়েছিল।
আর আমাদের বাসায় একটা কেক বানানো হয়েছিল, তো কেকটা অনেক মজা হয়েছিল খেতে। আমরা সচরাচর দোকান থেকে এনে খাওয়া হয়, তো মাঝে আবার হোমমেড কেক খেয়েছি, যে দোকানের কেকটা কেমন বাজে একটা স্মেল আসে, তবে হোমমেড কেকটা অনেক মজা। তবে বাসায় যদি নিজে হাতে বানান তাহলে আরও বেশি মজা হবে, সব কিছু ফ্রেশ। আপনি তো আপনার জন্য বেস্টটাই করবেন। তো আমি ওটাই করেছিলাম, আমার কেকটা সবাই পছন্দ করেছিল। আমি মাঝে মধ্যে টুকটাক বানাই কেক, তো বাসায় বানানো কেক না অন্যরকম একটা মজা আসে। তো আপনারাও চেষ্টা করবেন বাসায় বানিয়ে খাওয়ার, কারণ আজকাল তো সবাই পারে, ইউটিউব দেখেই আমরা করি। তো আমার এখানে আমি যে ওয়েতে করছি, আপনারা একটু খেয়াল করলেই করতে পারবেন। আর আপনারা যদি চান তাহলে আমি ডিটেলসে দিতে পারি। তো যাই হোক, কেকটা আমার বেশ সুন্দরই হয়েছিল, দেখতেও ভালো হয়েছিল, মানে আমার বাবুটা যেমন চাই ওরকমই হয়েছিল। আমি আশেপাশে সবাইকে দিয়েই খেয়েছিলাম, যেহেতু কেকটা বড়ই ছিল, বেশ বড় ছিল, যে আমাদের পক্ষে খেয়ে শেষ করা সম্ভব ছিল না, এজন্য সবাইকে দিয়ে খেয়েছিলাম, সবাই পছন্দ করেছিল। তো আজকের মতো এ পর্যন্তই, আপনারা সবাই দোয়া করবেন। আর আমার বাবুর বার্থডেতে যে কেকটা আমি কেটেছিলাম, বাইরের তেমন কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু নতুন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই।